পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া রয়েছে ছয়টি জিকির রয়েছে যেগুলো কখনো আপনি মিস করবেন না এই ছয়টি জিকির যদি আপনি করতে পারেন দুনিয়ার ভিতরে আপনার মতো শান্তি এবং আপনার মতো সাকসেসফুল ম্যান আর কেউ হতে পারবে না আপনার জীবনে শান্তি আসবে আপনি সকল বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তালা দুনিয়াতেও শান্তি দিবেন আখেরাতেও শান্তি পাবেন এই ছয়টি শ্রেষ্ঠ দোয়া কখনো মিস করবেন না সব সবসময় ছয়টি আমল করার চেষ্টা করবেন এই ছয়টি আমল হচ্ছে সকল আমলের সারাংশ সকল আমলের সারাংশ এক নাম্বার হচ্ছে দুরুদ শরীফ পড়া দুরুদ আপনি যত বেশি পড়বেন তত বেশি আপনি বিপদ থেকে বাঁচবেন আমি নিজে পরীক্ষিত আমি নিজে দুরুদ পরে অনেক উপকার পেয়েছি দুরুদের আমল যত বেশি করবেন তত বেশি আপনি উপকার পাবেন তত বেশি আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন এক নাম্বার হচ্ছে আপনি দুরুদের আমল বেশি বেশি করবেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন বাইশ নাম্বার পড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সুরা আহজাবের আল্লাহ বাকর বোলা আলামিন ছাপ্প্রো নম্বর আয়তে বলে দিয়েছেন ইন্নাল্লাহ মাহিকাত হুই সাল্ন আলা নবী আল্লাহ দিন আনু সল্লু আরেহি সাল্লিম ও তাসলিমা তোমরা নবীর উপরে দ্রুত পাঠ করো সুতরাং নবীর প্রতি দুরুত্ব পড়বেন এক নম্বর আল্লাহ বাকরব বলে আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন দ্বিতীয় নম্বর হচ্ছে ইস্তেখ ফার আমুল করা আল্লাহবাকরব বলে আলামিন এ ব্যাপারেও আয়াত নাজির করে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা সুরানুহের দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফাকুল তুস্তা উফিরু রব্বাকুম ইন্নাহু কানা ফার যে ব্যক্তি ইস্তেগফার আমল করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন ইউসুলাইসামা আলাইকুম মিদররা দুর্ভিক্ষ হচ্ছে বৃষ্টি হচ্ছে না ইস্তেগফার করেন আল্লাহ বৃষ্টি দিয়ে দিবেন সন্তান হচ্ছে না ইস্তেগফার করেন আল্লাহ সন্তান দিবেন সম্পদ নাই অভাবে আছেন ইস্তেগফার আমল করেন আল্লাহ তালা অভাব দূর করে দিয়ে সম্পদের ব্যবস্থা করবেন জান্নাত দিবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও জানিয়ে দিয়েছেন মাল লাজিমাল ইস্তেগফার জাআল আল্লাহ লাহুম মিন কুল্লি যিকিন মখরাজা যে ব্যক্তি ইস্তেগফারের সাথে 18 বতলে

জান্নাতের ভান্ডার হচ্ছে লা হাওলা লা ইল্লা বিল্লাহি আলি জান্নাতের গুপ্ত ধন এটা যদি 100 বার কেউ দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করেন বিপদ দূর করেন অভাব দূর করেন কষ্ট দূর করে দেন দুশ্চিন্তা দূর করে দেন পাঁচ নাম্বার হচ্ছে আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল এটা বেশি বেশি করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ গুণবাচক নাম করে দোয়া করলে দোয়া কবুল হালা নিজে বলছেন কোরআন খুলেন কবিতা কোরআনুল কারীমের ভিতরে নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশো আশি নম্বর আয়তে আল্লাহ বলছেন অরিল্লাহিল আসমাউল হোসনা ফাদে অহুবিহা আল্লাহ তালার গুণবাচক নাম পরে কেউ দোয়া করলে আল্লাহ তালা তার দোয়াগুলো কবুল করেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি অলিক্রম আল্লাহ তালার একটি গুণবাচক নাম এটা পরে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে এবং ছয় নম্বর হচ্ছে সুবাহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওলা ইলাহু আল্লাহ আকবর এই চারটা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আহাবুল কালাম আল্লাহ আরবা বা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহ আল্লাহ আকবর এটা যদি আপনি পড়েন এই ছয়টি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল এগুলো করলে আপনি কোনো দিন কোনো জায়গায় ব্যর্থ হবেন না আল্লাহ তালা সব জায়গায় আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে